আপনারা দেখছেন ব্রেকিং নিউজ। মণিপুরে ভোট গ্রহণ কেন্দ্রে চলল গুলি, ভোটেও গুলি মণিপুরে, নাগাল্যান্ডে ভোট বয়কট। পূর্ব ইম্ফল জেলার মৈরাংকাম্পি সাজেক আপার প্রাইমারি স্কুলের বুথেও গুলি চলে, একজন জখম হন। ঘটনার পরে উত্তেজিত জনতা ইভিএম ও ভিভিপ্যাট যন্ত্র পুড়িয়ে দেয়। এগারো মাস ধরে চলতে থাকা হিংসাকে সঙ্গী করেই ভোটে গিয়েছিল মণিপুর। উত্তর পূর্বের এই রাজ্যের ভোটের দিনটাও কাটল সকাল থেকে শুরু হওয়া বিক্ষিপ্ত হিংসায়। গুলি চলল, ইভিএম ও ভিভিপ্যাট যন্ত্র পুড়িয়ে দেওয়া হলো, দাপটে বুথ দখলও করল আরামবাই টেঙ্গল বাহিনী। গুলিতে তিনজন আহত হলেও কারো মৃত্যুর খবর এখনও পর্যন্ত জানায়নি প্রশাসন। মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহ যদিও বলেছেন, নরেন্দ্র মোদীকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করার জন্য ভোট দিয়ে গর্ববোধ করছি। ভোটেও গুলি মণিপুরে, নাগাল্যান্ডে ভোট বয়কট। পূর্ব ইম্ফল জেলার মৈরাংকাম্পি সাজেক আপার প্রাইমারি স্কুলের বুথেও গুলি চলে, একজন জখম হন। ঘটনার পরে উত্তেজিত জনতা ইভিএম ও ভিভিপ্যাট যন্ত্র পুড়িয়ে দেয়। এগারো মাস ধরে চলতে থাকা হিংসাকে সঙ্গী করেই ভোটে গিয়েছিল মণিপুর। উত্তর পূর্বের এই রাজ্যের ভোটের দিনটাও কাটল সকাল থেকে শুরু হওয়া বিক্ষিপ্ত হিংসায়। গুলি চলল, ইভিএম ও ভিভিপ্যাট যন্ত্র পুড়িয়ে দেওয়া হলো, দাপটে বুথ দখলও করল আরামবাই টেঙ্গল বাহিনী। গুলিতে তিনজন আহত হলেও কারো মৃত্যুর খবর এখনও পর্যন্ত জানায়নি প্রশাসন। মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহ যদিও বলেছেন, নরেন্দ্র মোদীকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করার জন্য ভোট দিয়ে গর্ববোধ করছি। প্রচার পর্বে মৈরাঙে কংগ্রেস প্রার্থী বিমল আকৈজামের সভাস্থলে গুলি চলেছিল। এদিন সকাল থেকেই বিষ্ণুপুরে কংগ্রেস প্রভাবিত বিভিন্ন এলাকা থেকে বুথ দখলের অভিযোগ আসতে শুরু করে। নিরাপত্তা বাহিনীর সামনেই সামরিক পোশাকে সজ্জিত ও সশস্ত্র মেতেই বাহিনী আরামবাই টেঙ্গল বুথ দখল করে ভোট দিতে থাকে। তা নিয়ে কংগ্রেস সমর্থকদের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। বিষ্ণুপুরের থামনাপোকপিতে একটি বুথে গুলি চলে, তিনজনের গুলি লাগে। প্রথমে তিনজনের মৃত্যুর খবর রটে গেলেও পরে জানা যায় তারা জখম হয়েছেন। বুথ দখলের অভিযোগ আসে খংজু এলাকা থেকেও। কংগ্রেস প্রার্থী বিমল বুথে যেতে চাইলে পুলিশ তাকে বাধা দেয়। বিমল অভিযোগ করেন, বাহুবল প্রয়োগ করে বিজেপি মণিপুরে জিততে চাইছে। কংগ্রেসের পোলিং এজেন্টকে বার করে দেওয়া হয়েছে। নিরাপত্তা বাহিনীও নীরব দর্শক হয়ে রয়েছে। পূর্ব ইম্ফল জেলার মৈরাংকাম্পি সাজেক আপার প্রাইমারি স্কুলের বুথেও গুলি চলে, একজন জখম হন। ঘটনার পরে উত্তেজিত জনতা ইভিএম ও ভিভিপ্যাট যন্ত্র পুড়িয়ে দেয়। খংমানে সশস্ত্র লোকেরা বুথ দখলের চেষ্টা করলে জনতা বাধা দেয়। সেখানেও ইভিএম ভাঙচুর হয়। কুকি এলাকা কাংপোকপিতে ভোট বয়কটের ডাক থাকায় বুথ খালি ছিল। তবে কুকি বাদে অন্য জনজাতির ভোটারেরা ভোট দিয়েছেন। মুখ্য নির্বাচনী অফিসার প্রদীপ কুমার ঝা জানান, সরকারিভাবে গুলিতে হতাহতের কোনো খবর নেই।